আল্লাহ নবী বলেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন ব্যক্তি জান্নাতে যাবে না। এক, মুদমিনুল খামার, নিয়মিত নেশাদ্রব্য পানকারী। আল্লাহর নবী বলেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশাদ্রব্যই মদ এবং প্রত্যেক নেশাদ্রব্যই হারাম। পৃথিবীর যত নেশাদ্রব্য আছে সকল নেশাদ্রব্যই মদ, পৃথিবীর যত নেশাদ্রব্য আছে সকল নেশাদ্রব্যই হারাম। মদ, বিয়ার, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, বাবা, এলএসডি, তামাক, জর্দা, বিড়ি, গুল, যত নেশাদ্রব্য আছে সকল কিছুই মদ এবং সকল কিছুই হারাম। এবার আপনি বলবেন, মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, বাবা এগুলো না হারাম, এইটা না বুঝলাম, বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক এগুলো কিভাবে হারাম হয়? এগুলো তো মসজিদের ইমাম সহ খায়। ওই যে আল্লাহ নবী বললেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য মদ, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য হারাম। এবার হয়তো আপনি বলবেন যে না, আমি যে জর্দা খাই আমার তো নেশা হয় না, আমি যে বিড়ি খাই আমার তো নেশা হয় না, আমি যে সিগারেট খাই আমার তো নেশা হয় না। আপনি জর্দা খান, আড়াইশো গ্রাম জর্দা খেয়ে দেখেন নেশা হয় কিনা। দুই প্যাকেট সিগারেট এক বসায় খেয়ে দেখেন আপনার মস্তিষ্কের সমস্যা হয় কিনা, নিশ্চয়ই হবে। আর আল্লাহর নবী আপনার এই প্রশ্নের জবাব চোদ্দশো বছর আগেই করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, মান আসকারো কাসিরুহু বা কলিলুহু হারাম, যেই জিনিস বেশি পরিমাণ খেলে নেশা হয়, যেই জিনিস বেশি পরিমাণ খেলে নেশা হয় তা অল্পও হারাম। আড়াইশো গ্রাম হাফ কেজি জর্দা খেলে যদি আপনার নেশা হয়, আপনি যদি মাতাল হয়ে যান, তাহলে বুঝতে হবে তার একটা বিন্দু পরিমাণও হারাম। দুই তিন প্যাকেট সিগারেট বিড়ি খেলে যদি আপনার নেশা হয়, তাহলে বুঝতে হবে আপনার জন্য বিড়িতে একটা টান দেওয়াই হারাম। যদি অল্প খেলে নেশা না হলে সেটা যদি হালাল হয়ে যেত, অল্প খেলে নেশা হয় না তার জন্য যদি হালাল হয়ে যেত, তাহলে তো মদও হালাল হতো। কারণ একটু মদ খেলে তো নেশা হতে পারে না, একটু মদ খেলে তো নেশা হতে পারে না। বেশি মদ খেলেই নেশা হয়, বেশি মদ খেলে, বেশি গাঁজা খেলে নেশা হয়, যে জন্য মদ গাঁজা একটু পরিমাণও হারাম। নেশার কারণে আপনার লিভার নষ্ট হয়, নেশার কারণে আপনার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়, নেশার কারণে আপনার কিডনি নষ্ট হয়, নেশার কারণে আপনার দেহে বহু ধরনের অসুখ অসুস্থতা সৃষ্টি হয়, আপনার দেহের ক্ষতি হয়। আপনি আপনার দেহের ক্ষতি করছেন, আল্লাহ তাআলা এটাকেও হারাম বলেছেন। মহান আল্লাহ বলেন, ওয়ালা তুলকু আইদিকুম ইলা তাহলুকা, তুমি তোমার নিজের হাতে তুমি তুমি নিজে নিজে তোমার দেহকে তুমি ক্ষতি করতে পারো না, তোমার নিজের হাতে তোমার দেহকে তুমি ধ্বংস করো না। সুতরাং নিজের হাতে নিজে নিজে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হারাম, মানে নেশাদ্রব্য পান করা হারাম, নেশাদ্রব্য পান করা হারাম। আজকে শহরে বন্দরে এই নেশাদ্রব্যের টাকার জোগাড় করতে গিয়ে আজকে ছিনতাই হয়, চুরি হয়, ডাকাতি হয়, খুন হয় এই নেশাদ্রব্যের টাকা জোগাড় করতে গিয়ে। সুতরাং সকল নেশাদ্রব্য থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।